হুজুর, মায়ের ঘরটা আলাদা করে দিলাম, বউয়ের ঘর আমি আলাদা করে দিলাম, ছোট্ট ঝুপড়ি একটা ঘরের মধ্যে মায়ের থাকতে দিলাম, আর বউয়ের জন্য সুন্দর একটা বালাখানা বানাইলাম। মা আমার ঝুপড়ি ঘরের মধ্যে থাকে, আমার বিবি সুন্দর ঘরের মধ্যে থাকে, তারপরও শুধু মায়ের নামে বিচার আর বিচার। মায়ের আমি সফরের উদ্দেশ্যে রওনা হলাম, ব্যবসার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। মায়ের কাছ থেকে বিদায় নিলাম, মা গো ব্যবসার জন্য বিদেশে যাইতেছি, 6 মাস পরে বাড়ি ফিরবো গো মা, আমার বউটার সাথে তুমি ঝগড়া করিও না। মা আমার কয়, সন্তান রে, তুই কি কোনোদিন দেখছিস তোর বউয়ের সাথে অনর্থক আমারে ঝগড়া করতে? আমি বলি, না গো মা, না, এমন মা তুমি না, আমার বউয়ের সাথে তুমি অনর্থক ঝগড়া করবা। তবুও গো মা তোমারে বইলা যায়, আমার বউ যদি তোমার কিছু কয় তুমি চুপ করে থাকিও। এমন অশান্তি জানি কোন ঘরে ঢুকে গেছে রে, কোন ঘরের মধ্যে জানি এমন দাজ্জাল বউ ঢুকে গেছে রে, কোন ঘরের মধ্যে জানি অশান্তি শুরু হইয়া গেছে। হুজুর, আমি ব্যবসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম, 6 মাস পর বাড়ি ফিরলাম। গভীর রাত হয়ে গেল, গভীর রাত হয়ে গেল। ঘরের দরজার মধ্যে নক করলাম, বউরে ডাক দিলাম, বিবি রে দরজা খুলে দে। বউ কথা কয় না, দরজা খুলে না। এবার বউ কিছুক্ষণ ডাকার পরে ঘর থেকে সাড়া দিল, আগে কও আগামী কালকে আমারে আমার বাপের বাড়ি দিয়াইবানি। নাউজুবিল্লাহ কইতেন না। আমি কইলাম আগে ঘরের দরজা খুলে দে, পরে তোর সব কথা আমি শুনবো। আমার বিবি দরজা খুলে না। এক বাড়িতে তোমার মায়ের সঙ্গে আমি আর থাকতে পারবো না। আল্লাহু আকবার। যুবক রে, কান্দো না রে যুবক, মায়ের তো ফালাইয়া বালাইছো, হারাইয়া বালাইছো, এখন কই যাইয়া ক্ষমা চাইবা? মা যদি থাকতো রে, ক্ষমা চাওয়ার একটা সিস্টেম ছিল। আজকে তো মা নাই রে, মায়ের সঙ্গে বেয়াদবি তো কইরা ফেলাইছো, দুইটা চোখের পানি ফালাইয়া দেনা রে যুবক।
বউয়ের বিচার শুই না, নালিশ শুই না, আমার রাগ উঠা গেল। আমি মায়ের দরজার সামনে গেলাম, গায়ে ঘরের দরজার সামনে যখন গেলাম, আমি যাইয়া দেখি, আমি শুনি আমার মা দুটি হাত আসমানের মালিকের দিকে বাড়াইয়া দিছে, আর আসমানের মালিককে কইতেছে, আল্লাহ রে, আমার বাসা ধান বিদেশের বাড়িতে ব্যবসার জন্য গেছে, সহি সালামতে আমার সন্তানটারে আমার বুকে ফিরাইয়া দিও। এইটুকু দোয়া করে কি করে না? আরো জোরে কও না। বিদেশে বিপন্থে যদি কারো বেটা মারা যায়, পশু পাখি না জানিতে আগে জানে মা। মায়ের এমন সুন্দর দোয়া শোনার পরেও আমার দিলটা নরম হলো না, মায়ের উপরে গোসা বেড়ে গেল। ঘরের ঢাসা লইয়া একটা লাথি দিয়া মায়ের দরজাটা ভেঙে ফেললাম। মায়েরে যাইয়া দেখি সেজদায় পড়ে কাঁদতেছে। আমি ঘরে ডাসা দিয়া মায়ের মাথার উপরে একটা বাড়ি দিলাম। নাউজুবিল্লাহ কও। মায়ের মাথার উপরে একটা বাড়ি মেরে দিলাম। বাড়ি মারতে দেরি হয়েছে, মা জননী চেহারাটা উপরে উঠাইছে, আমার চেহারার দিকে তাকা বলে, সন্তান, 10 মাস 10 দিন তোরে লালন পালন গর্ভে ধারণ করছি, 2 থেকে 2.5 বছর পর্যন্ত দুগ্ধ পান করাইছি, হাঁটা শিখাইছি, যে হাত দিয়া বাড়ি দিলি এই হাতটা আমি মায়ে গড়াইছি, এই শক্তি আমি মায়ে যোগাইছি, আমি মা হাতরে হাঁটা শিখাইছি, খাওয়া শিখাইছি, আমি মা তোরে ভাষা শিখাইছি। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা
ওয়া কুল লাহুমা কাওলান কারীমা।
অখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমা, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমা। কও না, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার সময় নাই, আলেম যারা তারা বুঝে গেছে কি কইছে আল্লাহ। মা তোমারে হুকুম দিবে, ও শব্দ করবা এমন অধিকার আল্লাহ তোমারে দেয় নাই। ফরজ নামাজ ব্যতি রেখে তুমি যদি সুন্নাত ওয়া নফল নামাজ আদায় করতে থাকো, ওই মুহূর্তে যদি তোমার মা ডাক দেয়, ওই নামাজ সাইরা দিয়া মায়ের ডাকে সাড়া দেওয়া তোমার জন্য ওয়াজিব। জানো মাকে নামাজ সাইরা দিতে হবে। বাবা ডাক দিছে, ওই নামাজ সাইরা দাও, বাবার ডাকে আগে সাড়া। কার সাথে বেয়াদবি করো? কার সাথে? আল্লাহর হাবিব বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, হুমা জান্নাতুকা হুমা নারুকা, হুমা জান্নাতুকা হুমা নারুকা। অপর হাদিসের মধ্যে বলেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাত। আমি আলোচনা কখন করব, সময় আমার স্বল্প। যুবক বলে, হুজুর মা আমার চেহারার দিকে তাকায়া কয়, সন্তান তোরে আর মনে হয় জীবনে আমি কোনোদিন দেখতে পাবো না, আমার সময় শেষ, বাড়ি দিছে কোনো আপত্তি নাই, হ্যাঁ আসমানের মালিক আমার সন্তান যেন সুখে থাকে। তোমার আমার মাই দোয়া করে কি করে না? তোমার আমার বাবাই দোয়া করে কি করে না? হুজুর মায়ের দাফন দিয়া দিলাম, গোসল করাইলাম, জানাজা দিলাম, দাফন দিয়া দিলাম। চিন্তা মাথার মধ্যে ঢুকে গেল, কার সাথে বেয়াদবি করলাম? যেই মা খাওয়াইলো, যেই মা পড়াইলো, যেই মা আটা শিখাইলো, যেই মা আমারে ভাষা শিখাইলো। আমাদের ভাষার নাম কি? মাতৃভাষা। বাংলা ভাষা কার ভাষা? মাতৃভাষা। এই ভাষার জন্য রফিক জব্বার জীবন দিছে কি দেয় নাই? এটা কার ভাষা? মাতৃভাষা, মায়ের ভাষা। আজকে তোমার জবানের মধ্যে যেই ভাষাটা আছে ওই ভাষাটাও মায়ের ভাষা। ওই মায়েরে তুমি ডাকো না, শাশুড়ি যাইয়া জোর গলায় মা কইয়া ডাক দাও আছে না? শ্বশুর আব্বা কইয়া ডাক দাও আছে না নাই? পীরের যাইয়া বাবা কইয়া ডাক দাও, পীরের জন্য কলা নিয়ে যাও, তরমুজ লইয়া যাও, আপেল লইয়া যাও, কমলা লইয়া যাও। মা বাবা না খাইয়া থাকে। এই দেশে মনে হয় নাই, আছে। আল্লাহ তুমি হেফাজত করো। জাহান্নাম ছাড়া উপায় নাই, জাহান্নাম ছাড়া উপায় নাই যুবক, জাহান্নাম ছাড়া তোর উপায় নাই। এই বাবা যদি এই মজলিসের মধ্যে থাকে পাও ধর, আল্লাহ চাহে তোরে মাফ কইরা দিতে। বাবা যদি থাকে পাও ধর। এই যুবক, বাবা নাই, এই মুহূর্তে মোনাজাতের পরে কবরস্থানে চলে যাও। মা নাই, এই মুহূর্তে কবরস্থানে চলে যাও। মা দেখবে তুমি কাঁদতেছ, তোমার চোখের পানি যদি দেখে, মা আর বাবা তোমাকে এখনো দেখে, এখনো দেখে, এখনো দেখে। তোমার চোখের পানি দেখলে মা আর বাবা তোমারে মাফ করে দিতে। যুবক, যুবক বলে, হুজুর আমার মায়ের দাফন দিয়ে দিলাম, দাফন দেওয়ার পরে পাগল হইয়া গেলাম, কার মাথার উপরে আমি বাড়ি দিলাম, কারে দুনিয়া থেকে আজকে বিদায় দিয়ে দিলাম।
যেই মার জন্য দুনিয়া দেখলাম ওই মায়ের দুনিয়া থেকে বিদায় দিয়ে দিলাম। দিলটা কি পাথর হয়ে গেছে?
যুবক রে, কারে কষ্ট দাও, কারে খাওন দাও না, আর কারে দাও। হুজুর মন মানে না, পাগল হইয়া গেলাম। মনে মনে ভাবলাম বাইতুল্লাহ যাইয়া তওয়াফ যদি করি, বাইতুল্লাহ যদি ধরি, হাজরে আসওয়াতে যদি চুমা দেই, তাইলে মনে হয় গুনাহ মাফ হইয়া যাবে। মাফ হবে? হবে? হবে না, হবে না, হবে না। হাজরে আসওয়াতে বহুবার চুমা দিলাম, দিল মানে না। বহুবার বাইতুল্লাহর তওয়াফ করলাম, মন মানে না। এরপর দুঃখ আরো বাইরে গেল, অনুশোচনা আরো বাইরে গেল। আমি হাত দিয়া, এক হাত দিয়া টাকায়া টাকায়া ডান হাতটারে ভাঙলাম, ডান হাত শেষ, মুখের মধ্যে আমার আগে পাও ভাঙলাম, এরপর ডান হাত ভাঙলাম, এরপর একটা পাথর আমার মুখের মধ্যে নিলাম, পাথর দিয়া টাকায়া টাকায়া বাম হাতটারে ভাঙলাম। আর নিজেরে বললাম, এ মন, এ রে আব্দুর রহমান আব্দুর রহিম, কোন পাও দিয়া মায়ের ঘরে গেছ মায়ের বাড়ি দিতে?
কোন হাত দিয়া মায়ের বাড়ি দিছো? এই হাতের দরকার নাই, এই পায়ের দরকার নাই। টাকায়া টাকায়া বাংলাম, মন মানে না গো হুজুর। হুজুর বলেন দেখি আমারে আমার আল্লাহ কিভাবে মাফ করে দিবে? হুজুর কয়, বাইতুল্লাহ যদি কিয়ামত পর্যন্ত তাওয়াফ করো, আর যদি আর কানতে থাকো, হাত পা শেষ করে দাও, তোর জীবনের গুনাহ কোনো দিন মাফ হবে না। তাইলে হুজুর মাফ তো দরকার, কেমনে মাফ পাবো? যা যা দেশে চইলা যা, মায়ের কবরের পাশে দাঁড়ায়া যা। মা যখন দেখবে রে তুই কান্দিস, মায়ের দিলের মধ্যে বাপ মায়া লাগবে। মা যদি মাফ করে দেয়, আসমানের মালিকও তোরে মাফ করে দিবে। মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও, বাবার দোয়া লাও হে মুমিন, বাবার দোয়া লাও। আরে বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লাও হে মুমিন, মায়ের দোয়া লাও। হাদিস থেকে ছোট্ট একটা ঘটনা বলে শেষ করে দিব। আল্লাহর হাবিবের দরবারে এক সাহাবী একটা যুবক সন্তানরে হাতের মধ্যে দইরা লইয়া আল্লাহর হাবিবের দরবারে আসছে। আইসা কয়, আল্লাহর হাবিব গো, আমার যুবক সন্তানটার একটু নসিহত কইরা দেন। কয় কি নসিহত করব? কয় হুজুর, আমার সন্তানটা একদিন ছোট্ট ছিল, কামাই ছিল না, ওই দিন আমার পকেটটারে তার পকেট বানা।